নতুন বাজার থেকে অমরপুর যাওয়ার রাস্তা অবরোধে সামিল হয়েছেন কেদারনাথ এলাকাবাসী। অবশ্য রাস্তা অবরোধে করার কারণ অমরপুর সেন্টিগ্রেডের গ্রেডদের ছোট গাড়ির ড্রাইভাররা নতুন বাজার, যতনবাড়ি, করবুক, শিলাছড়ি, শুকনাছড়ি, চেলাগাং এই বাস গাড়ির ড্রাইভারদের উপরে বিভিন্ন ধরনের সেখানে দোষারোপ করা হচ্ছে এবং বিশেষ করে এই খারাপ আচরণ করা হচ্ছে। রাস্তা অবরোধ করার কারণ হিসেবে অমরপুর সেন্টিগ্রেডদের ছোট গাড়ির ড্রাইভাররা নতুন বাজার, যতনবাড়ি, করবুক, শিলা, শুকনাছড়ি এবং সেই গাড়ির ড্রাইভারদের উপরে বিভিন্ন ধরনের খারাপ আচরণ, দাদাগিরি সহ উল্টোপাল্টা কথাবার্তা বলে দীর্ঘ বহুদিন ধরে। আর সেই অভিযোগকে সামনে রেখে বাস গাড়ির ড্রাইভারদের দাবি হচ্ছে যে অমরপুরে মোটর মোটর স্ট্যান্ডের ছোট গাড়ির ড্রাইভাররা যেন এরকম ব্যবহার না করে এবং যারা বাস গাড়ি চালায় তাদের হাতে বড় গাড়ির দায়িত্ব দেওয়া হোক দেখাশোনা করার জন্য অমরপুর সেন্টিগ্রেডদের। গোটা বিষয় নিয়ে আজকে অবরোধকারীদের কি বক্তব্য রয়েছে শুনুন।
সময় থেকে বেরিয়েছে না, সর্বদাই না
আয়া কি দেখছেন এখানে?
রাস্তা অবরোধ হয়েছে।
কি কারণ রাস্তা অবরোধ জানেননি একটু?
তারা আর কোন বাসের ড্রাইভার মারতে টারছে অমরপুরের ড্রাইভার লেগে রাস্তা বন্ধ করে রাখছে।
কয়টার থেকে বেরোছেন আপনারা?
আমি ছয়টার দিকে বেরিয়েছিলাম,
আয়া দেখুন রাস্তা অবরোধ ছয়টার থেকে। এখন কয়টা পর্যন্ত দক্ষিণ পর্যন্ত আছে অবরোধটা?
মোটামুটি তিন চার ঘন্টা তো হয়ে গেছে গা বেরিয়েছে। অনেক কম সময়
অনেক গাছ বাস গাড়ি আটকে রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক, মানে আমাদের তো অনেক গাড়ি আছে, আটকে।
আপনারা শুনলেন যান চালকদের বক্তব্য এবং আজ সকাল পাঁচটা নাগাদ রাস্তা অবরোধ করলেন তারা। অবশ্য এক্ষেত্রে নতুন বাজার, যতনবাড়ি, করবুক, শিলাছড়ি, শুকনাছড়ি সহ চেলাগাং গাড়ি চালকেরা এই বিষয় নিয়ে অবরোধ করলেন। বাস গাড়ির ড্রাইভারদের অভিযোগ আঙুল উঠল অমরপুর যারা বাস গাড়ি চালায় না অন্য ছোট গাড়ি চালায় তাদের উপরে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।